আজকে একটা অঙ্ক রয়েছে class Vii-এর, x to the power cube minus one by x উৎপাদকের সমষ্টি কত। তাহলে এটাকে প্রথমে উৎপাদক বিশ্লেষণ করতে হবে, x to the power cube minus one by x। এখান থেকে প্রথমে কি করব, এক্স এক্সটা কমন নিয়ে নেব। তাহলে এক্স কমন নিলে এটা হবে এক্স স্কোয়ার। আর তার পরের পার্টটায় দেখো, যদি ওয়ান বাই এক্স স্কোয়ার লিখো, তাহলে দেখো এইটা এক্সটা কমন যদি নাও তাহলে মাইনাস ওয়ান বাই এক্স পেতে গেলে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে। দেখো এটা যদি গুণ হয়ে যায়, এটা দেখো এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ, তাই x cube minus x into এটা এরকম হচ্ছে। দেখো সেকেন্ড পার্টটা বলছি, তাহলে এখানে হচ্ছে x into one by x square। এই এক্সের সাথে এক্স স্কোয়ার কাটা গেলে কি আমার ওয়ান বাই, এটা ওয়ান বাই এক্স থাকছে। তাহলে ফার্স্ট লাইনে যেটা ছিল সেটাই আছে। এরপরে কি করব, এক্স এটা দেখো, এটা যদি এ ধরো আর পরের পার্টটা যদি বি ধরি, তাহলে কী আছে a square minus b square। তাহলে এটা সূত্রটি কি, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে কী হয়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয় a plus b into a minus b। তাহলে সেরকমভাবে x plus one by x into x minus one by x। এরপরে বলেছে উৎপাদকের সমষ্টি, উৎপাদকের সমষ্টি সমান এইগুলো সব যোগ করে দেবো, x plus x plus one by x plus x minus one by x। এরপরে দেখো কাটাকুটি যাবে, কোনটা কোনটা কাটা যাবে, এই one by x minus one by x R plus one by এক্সে কেটে গেল, তার মানে কী পড়ে থাকলো x plus x two x, two এক্সের সঙ্গে আর একটা এক্স যোগ three x, three x answer.